আপনি উঠছেন কেন? আপনি শুয়ে থাকুন, বিশ্রাম নিন।
কি হলো রে মা? এই তো আমরা আছি, কিসে এত ভয় পেয়েছিস?
আচ্ছা, আপনি হঠাৎ অজ্ঞান কেন হয়ে গেলেন? আপনার বাবার সাথে কথা বলে আপনি নিচে এসে মাকে কি যেন একটা বলতে যাচ্ছিলেন, তারপরেই কি হয়েছে আপনার? আচ্ছা, আপনার বাবা আপনাকে কিছু বলেছে? মানে গ্রামের লোকজন কি আবার নতুন করে খেপে উঠেছে নাকি?
ওই দেখ পঞ্চমী, ওর মুখে গোল জোর, মুখে গোল জোর। ওই ওই মেরেছে তোর মাকে, সোনার শঙ্খের মালার গোল জোর, তোর মায়ের হত্যাকারী।
আচ্ছা, আপনি কিছু বলছেন না কেন? মানে কিসের জন্য এত ভয় পেলেন যে আপনি অজ্ঞান হয়ে গেলেন? মানে আবার কি? আচ্ছা, আবার কি আপনি সাপ টাপ দেখলেন নাকি?
গুরুদেবের বুকে জড়ুল দেখে আমার মাথা কান অমন করে গেল কেন? একের পর এক কি সব ঘটছে আমার সাথে। বাবা নীলকণ্ঠ, কেন আমারে অমন অস্থির করে তুলছো তুমি?
বিজন অনেক খুঁজলো, কিন্তু কোনো ডাক্তার পেল না, একটাও না।
ডাক্তারবাবু কেন, কার জন্যে?
আপনার জন্য। আচ্ছা, বিজন কি সত্যি ডাক্তার পায়নি?
না, কেউ মুম্বাই নয় দিল্লি নয় হলিউড, সব ডাক্তারই না কলকাতার বাইরে, কোনো ডাক্তারই কলকাতায় প্রেজেন্ট নেই। মনে হয় যেন সবাই কলকাতার বাইরে সব জায়গায় পয়সা জমাচ্ছে।
তুমি কি মজা করতে এসেছো নাকি? একটা মেয়ে অসুস্থ আর তুমি হেসে হেসে বলছো যে ডাক্তার পাওয়া যাচ্ছে না।
ঠাম্মি ছাড়ো, আমি বিজনের সাথে ডিরেক্টলি কথা বলবো যে বিজন সত্যি ডাক্তার পায়নি না বিজনকে জোর করা হচ্ছে যাতে ও ডাক্তার না পায়।
ডাক্তারবাবু এসে তো বুঝবে এ শরীরের রোগ নয় গো। তিনি যদি বলেন আমার মাথার দোষ, যদি এনারা সে কথা শুনে আমার বিদায় করে দেন, তাহলে তাহলে আমি বাবুরে রক্ষা করবো কেমন করে? বাবু শুনুন না, আমার ডাক্তার লাগবে না, ডাকতে হবে না, ডাক্তার বদ্যি কাউরে আমার লাগবে না।
আরে দেখেছো, আমিও তো একই জিনিস বলছি, ওর কোনো শরীর টরীর খারাপ হয়নি, এসব ফাঁকিবাজি, কাজ না করার ধান্দা।
তুমি চুপ করো, যাও এখান থেকে। পঞ্চমীর কি হয়েছে সে সিদ্ধান্ত নেবার জন্য দাদুভাই আছে, আমি আছি। তোমার অলস মোটা মাথাটা আর ঘামাতে হবে না, যাও।
ও ঠাকমা, আমি সত্যি কইছি, ওই মাঝে মাঝে আমার মাথাখানা এমন ঘুরে যায়। ও কিছু না, একটু বিশ্রাম নিলেই আমি ঠিক হয়ে যাব।
সেটাই তো, আপনি যে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন সেটা কেন হচ্ছে ডাক্তারই বলতে পারবে। আপনার শরীরটা ঠিক নয়, আর সেটা এড়িয়ে যাওয়া আরোই ঠিক নয়।